কেহ বাদ্য বাজাইছে, কেহ সঙ্গীত গাইছে গাইছে, কেহ বাদ্য বাজাইছে, কেহ সঙ্গীত গাইছে গাইছে, কেহ স্বামীর গলে ধরি, কেহ স্বামীর গলে ধরি, প্রেম বিহনে, প্রেম বিহনে চলে কি সোনা কিশোরিয়া রাসু ভন্দনে, চলে কি সোনা রাসু ভন্দনে। আরে ভাই,
এ হলো চম্পকনগরীর অধিপতি মহারাজ চাঁদ সদাগর। পূর্বজন্মে ছিলেন স্বর্গের রুদ্র শিকারী। মা দুর্গার অভিশাপে কলিযুগে চাঁদ সদাগর রূপে আগমন করেছে।
ও রাসু ভন্দনে চলে কি সোনা কিশোরিয়া রাসু ভন্দনে। সঙ্গীতে গাইছে গাইছে বাজাইছে, কেউ সঙ্গীতে গাইছে গাইছে, কেউ স্বামীর গলে ধরে প্রভু হরে প্রভু হরে, চলে কি সোনা কিশোরিয়া রসুবন্দনে, চলে কি সোনা কিশোরিয়া রসুবন্দনে। জালা ওরে মন জালা মানব জীবনে, জ্বালা ওরে মন জ্বালা নদী মানব জীবনে, মনের মানুষ রইল দূরে মানে জবনি, মানে জবনি, ওরে মন জ্বালা আইরে মন নদী মানব জীবনে। অনুরোধী অনুরোধী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, অনুরোধী অনুরোধী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
উপস্থিত সবাই সমস্ত সেনাপতিগণ, আপনারা সকলেই জানেন ওই বিষহরী মনসার কোপানলে আমার ছয় পুত্র অকালে প্রাণ হারিয়েছে। সপ্তম পুত্র নগিন্দরের দ্বাদশ বর্ষ পূর্ণ হওয়ার পূর্বে আমাকে তাকে বিয়ের কাজ সম্পন্ন করতে হবে। হে গুরু মহাশয়, যুবরাজ নগিন্দরের অস্ত্র শিক্ষা, বিদ্যা শিক্ষা সকলেই সম্পন্ন তো? মহারাজ, নকিন্দরের এখনো অস্ত্র শিক্ষা বাকি রয়েছে মহারাজ। যাও গুরু মহাশয়, যুবরাজকে জঙ্গলে নিয়ে অস্ত্র শিক্ষা দিবেন এবং আমাদের চম্পকনগরের চারিদিকের সীমানা তাকে পরিষ্কার ভাবে বুঝিয়ে দিবে। তাই হবে মহারাজ, তাই হবে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আজ চম্পকনগরের কুল।